সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা একটু দেরিতে হলেও খেলার অনুষ্ঠানটা করতে পারছি। খেলার শুরুর দিন অর্থাৎ গতকালকে আমরা চেয়েছিলাম উদ্বোধনী দিনে আমরা একটা শো করব, কিন্তু অনিবার্য কারণবশত করতে পারিনি। আমাদেরকে যিনি সময় দিয়ে থাকেন নিয়মিত, তিনি শারীরিক অসুস্থতার জন্য, দুর্বলতার জন্য সময় দিতে পারেননি। এই জন্য আজকে আমরা এই অনুষ্ঠান করছি। আমরা আজকে এই আয়োজনে শিরোনাম দিয়েছি বিপুল খেলা। অনুষ্ঠানের শিরোনাম হচ্ছে মার্কিন মুল্লুকে কতটা জমলো বিশ্বকাপ। আর এই নিয়ে আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হবেন যিনি বিপুল টককে নিয়মিত সময় দেন, সেই অতিথি আমরা যুক্ত করে নেই। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সামিউর রহমান, সিনিয়র রিপোর্টার, দৈনিক দেশ রূপান্তর। তিনি এই বিশ্বকাপের খোঁজখবর রাখছেন প্রতিনিয়ত। এর মধ্যেই শারীরিক অসুস্থতা এবং দুর্বলতার জন্য সঙ্গত কারণে আমরা তাকে পাইনি গতকালকে, পরশু। আজকে আমরা অনুষ্ঠানটা করতে পারলাম। এজন্য সামিউর আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এই অসুস্থতার মধ্যে সময় দেওয়ার জন্য। বিশ্বকাপ তো শুরু হয়ে গেল এবং অনেকটা কি বলবো, আমরা আমাদের সময়ের জন্য, বাংলাদেশের সময়ের ক্ষেত্রে এটা আসলে উলট পালট। সন্ধ্যার খেলা দেখা যায় আর ভোরের খেলা খুব ভোরে শুরু হয় আর 10টার মধ্যেই শেষ হয়ে যায়, 9টা 10টায় শেষ হয়ে যায়। ইতিমধ্যে এখন পঞ্চম খেলা চলছে, আমি যদি ভুল না করি। ইতিমধ্যে নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা, বাংলাদেশ গ্রুপ, যে গ্রুপে বাংলাদেশ আছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল, এই গ্রুপের আজকের প্রথম খেলা সম্ভবত শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার মধ্যে। আপনি তো উদ্বোধনী খেলা দেখেছেন অসুস্থতার মধ্যে এবং আজকের খেলাও দেখলেন, সব মিলিয়ে বিশ্বকাপের আয়োজন কেমন হলো মার্কিন মুলুকে?
ধন্যবাদ বিপুল ভাই। আমরা যেটা আশা করেছিলাম যে আমেরিকাতে তো ক্রিকেট ঠিক মূল ধারার খেলা না, তো সেটা অনুযায়ী যে পরিমাণ দর্শকের সাড়া আমরা দেখব মাঠে, যে একদম ফুল গ্যালারি ভরা থাকবে, সেটা যে হবে না এটা আমাদের ধারণা ছিল। বরং আমি একটু অবাক হয়েছি যে পাপুয়া নিউগিনি এবং ওয়েস্ট ইন্ডিজ যে ম্যাচটা, ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের স্বাগতিক, সেই ম্যাচটাতে মাঠে দর্শক একদমই কম ছিল। হ্যাঁ, যে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের স্বাগতিক, ওদের মাঠে একটা খেলা, পাপুয়া নিউগিনি মানে অবশ্যই ম্যাচটা হয়তো জিততে পারবে, তো এরকম একটা ম্যাচে দর্শক কম এসেছে। মানে এখনো আমি যেটা মনে হয় যে বিশ্বকাপের এই যে প্রথম পর্ব যেটা, সেটাতে আসলে আপনার অনেকগুলো ম্যাচ এমন আছে যেগুলো আসলে একতরফা হবার সম্ভাবনাই বেশি, যে কারণে মানুষজন এই ম্যাচগুলো দেখতে খুব একটা মাঠে যেতে আগ্রহী হচ্ছে না।
তো এই যে এই
যে ম্যাচটা হবে ইন্ডিয়া এবং পাকিস্তানের, ওই ম্যাচের কিন্তু টিকিট বিক্রি মানে মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গিয়েছে। ওসব ম্যাচে দর্শক হবে কিংবা বড় ম্যাচগুলোতে দর্শক হবে, কিন্তু এই ছোট ম্যাচগুলোতে এইসব দেশের ক্রিকেটের ইতিহাসও খুব বেশি দিনের নয়। এই দেশগুলোর ক্রিকেটের সামর্থ্য নিয়েও মানে এরা জাস্ট পথ শুরু করেছে, তারা এখনো যে খুব বড় কোনো দল হয়ে উঠেছে সেরকমও নয়। তাদের কাছে এখন পর্যন্ত উগান্ডা বা পাপুয়া নিউগিনি তাদের কাছে আসলে বিশ্বকাপে খেলতে পারা, বড় তারকাদের কাছ থেকে দেখা এবং বিশ্বকাপে খেলার মাধ্যমে তারা বিশ্বকাপের প্রাইজ মানির কিছু অংশ তারা পায়, এইটার মাধ্যমে তাদের ঘরোয়া ক্রিকেট কিছু অর্থের সংস্থান করে দেয়া, এইগুলো ছাড়া আসলে যেহেতু এই দলগুলোর খুব একটা প্রাপ্তিযোগ নেই, তাই আমার কাছে মনে হচ্ছে আর কি বিশ্বকাপ শুরু হয়েছে ঠিকই, কিন্তু এখনো ঠিক আর কি মানে জমে ওঠেনি।
এই যে মনে করেন ছোট ছোট দল আপনি বলছিলেন, এই ছোট ছোট দলগুলোকে নিয়ে কেন, যাদের শক্তিমত্তা এই বড় দলগুলোর কাছে আসলে তুড়ি মারলে উড়ে যাবে, সেইখানে এই ছোট দলগুলোকে নিয়ে আয়োজনের পিছনে আসলে আইসিসির কি ভাবনা আসলে?
মানে আইসিসি দেখেন টেস্ট নেশনের সংখ্যা কমিয়ে রেখেছে। আইসিসি যে টেস্ট চ্যাম্পিয়নশিপ হয় সেখানে 9টার বেশি দল খেলে না, কিংবা আইসিসির যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা হয় সেখানে 10 দলের বেশি খেলে না। টি-20 এমন একটা ফরম্যাট, এটাকে আইসিসি বেছে নিয়েছে গ্লোবালাইজেশনের জন্য। এখন আইসিসির যেটা নিয়ম যে যে কোনো দেশ, আইসিসির অধিভুক্ত যে কোনো দেশ খেললেই সেটা আন্তর্জাতিক টি-20 হবে। তো এভাবেই ক্রিকেটের টি-20 সংস্করণটাকে আইসিসি পৃথিবী জুড়ে ছড়িয়ে দিতে চায়, কারণ সময় কম লাগে, খেলাটার মধ্যে রোমাঞ্চ আছে, উত্তেজনা আছে, সবকিছু মিলিয়ে এই খেলাটাতে সারাদিনের সময় লাগে না। যে কারণে 2028 লস এঞ্জেলস অলিম্পিকেও কিন্তু টি-20 কে অন্তর্ভুক্ত করা হচ্ছে। তো এই ভাবনা থেকেই আসলে টি-20 বিশ্বকাপে আইসিসি দল বাড়াচ্ছে, যে যেখানে ধরেন যে এই প্রতিটা দলের সঙ্গে প্রতিটা দলের খেলা হয়, যেটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যে 9টা করে ম্যাচ খেলে, সেখানে ধরেন এরকম ছোট দলগুলো যদি 9টা এরকম বিনা প্রতিদ্বন্দ্বিতার ম্যাচ দর্শক দেখে তাহলে বিরক্ত হবে। তো টি-20তে ছোট 3 ওভার 3 ঘন্টার ম্যাচ, এটা আসলে দর্শকের পক্ষে সহ্য করে নেওয়া সহজ।
তার মানে মূলত গ্লোবালাইজ করার জন্য ক্রিকেটকে সারা বিশ্বে ছড়িয়ে দিতেই আইসিসির এই উদ্যোগ।
হ্যাঁ, একটা সময় তারা একটু কনজারভেটিভ মোডে ছিল, তারা ক্রিকেটটাকে কয়েকটা নির্দিষ্ট দেশের গণ্ডির বাইরে তারা ছড়িয়ে দিতে চাচ্ছিল না। বাট এখন টি-20 ফরম্যাটটা দিয়ে তারা চাচ্ছে যে ক্রিকেটটাকে গ্লোবালি আরো অনেক ছড়িয়ে দিতে। কারণ এখন দেখবেন যে বিশ্বের বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ হচ্ছে, যে দেশগুলো ঠিক প্রথাগত ক্রিকেটের বড় দল না। আমেরিকাতেও মেজর লিগ ক্রিকেট হয়, কিংবা আরব আমিরাতেও ILT20 হয়, সেখানেও বিশ্বের অনেক বড় বড় তারকা ক্রিকেটাররা খেলেন। অনেকে জাতীয় দলের হয়ে খেলা বাদ দিয়ে ওখানে যে ক্রিকেট খেলা বেছে নিচ্ছেন। তো এই জায়গাগুলোকে অ্যাড্রেস করার জন্য যে ক্রিকেটের একটা বিশাল বাণিজ্যিক যে প্রভাব রয়েছে, যে ক্রিকেট খেলাটা ছড়িয়ে দিলে ক্রিকেটের থেকে জনপ্রিয়তা বাড়বে, সেই সূত্রে আয় বাড়বে, তো এইটা মাথায় রেখে আইসিসি আমেরিকাতেও ওয়ার্ল্ড কাপে কয়েকটা ম্যাচ দিয়েছে।
তার মানে বাণিজ্যিক সম্ভাবনাটাই বিবেচনায় নেওয়া হয়েছে গ্লোবালাইজেশনের পাশাপাশি।
এবং মূল পর্ব যেটা সুপার এইটটা কিন্তু সবগুলো ম্যাচই হবে ওয়েস্ট ইন্ডিজে।
ওয়েস্ট ইন্ডিজে হবে, রাইট। এই প্রথম পর্বের কিছু ম্যাচ হবে আমেরিকায়, বাকি সবই হবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমেরিকায় দেখেন যে স্টেডিয়াম গুলো করেছে, ওয়ান টাইম স্টেডিয়াম মনে হচ্ছে আর কি, ঝড়ে তো স্টেডিয়াম উড়েও গেছে।
হ্যাঁ, করেছিল যে আসলে আমেরিকাতে তো একটা বড় স্ট্রাকচার যদি তৈরি করে, তারপরে এটা মেইনটেনেন্স এর জন্য তাদের যে লোকবল দরকার, বা এটাকে মানে এখানে আরো যে দল এসে ক্রিকেট খেলবে, ক্রিকেট আয়োজন করবে, এইরকম তো কোনো সম্ভাবনা তারা অদূর ভবিষ্যতে দেখতে পাচ্ছে না। এই জন্যই তারা এই ওয়ান টাইম ইউজ স্টেডিয়াম বানিয়েছে। এটাকে আপনার পিচও নিয়ে আসা হয়েছে অস্ট্রেলিয়া থেকে বানিয়ে, পিচ ট্রের মতো করে আপনার যেটাকে বলে ড্রপ ইন উইকেট, এগুলো নিয়ে এসে এখানে বিছিয়ে দেওয়া হয়েছে। খেলা টেলা শেষ হলে আবার এইসব তুলে নিয়ে চলে যাওয়া হবে।
ভেরি ইন্টারেস্টিং ব্যাপার, আপনি উইকেটের কথা বলেন, তার মানে আমেরিকার উইকেট এবং ওয়েস্ট ইন্ডিজের উইকেটের মধ্যে দিন আর রাত পার্থক্য মনে হচ্ছে,
অনেকটাই পার্থক্য হবে। ওয়েস্ট ইন্ডিজ কিছু জায়গা একদম ওয়েদার হবে বাংলাদেশের মতোই, মানে একটু হিউমিড হবে, একটু গরম থাকবে, একটু স্লো অ্যান্ড লো হবে।
বিরাট পার্থক্য হবে।
আমেরিকার উইকেটটা যদিও মাটিটা উইকেটটা বসানো হয়েছে আমেরিকায়, কিন্তু মাটিটা এসেছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে। অস্ট্রেলিয়ার মেলবোর্নের কিউরেটররাই এটা বানিয়েছে। তো একদম হয়তো অস্ট্রেলিয়ার মতো হুবহু না হলেও 80% হবে, যেটা আপনি দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচে দেখছিলেন যে বোলাররা কিন্তু খুব ভালো বাউন্স পাচ্ছিলেন,
একদম।
পেস বোলাররা খুব বাউন্স পাচ্ছিলেন।
রাইট, আরেকটা বিষয়, তার মানে আমেরিকায় যে ম্যাচগুলো হবে সেগুলা পেসারদের জন্য সহায়ক,
আমেরিকায় তো তিনটা ভেন্যুতে খেলা, নিউ ইয়র্কে, ডালাসে আর মনে হয় ফ্লোরিডাতে। ফ্লোরিডাতে বোধহয় ড্রপ ইন পিচ না, ডালাস এবং এই ইয়েতে নিউ ইয়র্কে ড্রপ ইন উইকেট।
নিউ ইয়র্কে
তো যেহেতু ড্রপ ইন উইকেটে অস্ট্রেলিয়া থেকে আনা, ওইখানকার মাটি দিয়ে বানানো, তাহলে ধারণা করা যায় যে একটু পেস সহায়কই হবে।
সহায়ক হবে। এটা তো বাংলাদেশের জন্য খুব সুখকর মনে হচ্ছে না, বাংলাদেশের খেলা তো নিউ ইয়র্কে।
বাংলাদেশের জন্য খুবই বিরূপ একটা পরিবেশ সৃষ্টি হবে, যেটা আমরা গত দুদিন আগে 1 তারিখে ভারতের বিপক্ষে যে ম্যাচটা সেটাতে আমরা দেখেছি যে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিং করতে খুবই স্ট্রাগল করেছে, যে 120 বলের খেলায় বাংলাদেশ 120 রান করেছে, যেটা আসলে এতদিন ধরে ক্রিকেট খেলার পর মানে এইরকম রান যখন করে এগুলো অর্থহীন।
Warm up match.
মানে এই টি-20 ম্যাচে তো ড্র বলে কিছু নাই, যে হয় আমাকে এই রানটা তাড়া করার জন্য একটা জয়ের একটা মনোভাব দেখাতে হবে, অত সেটা করতে গিয়ে যদি অল আউটও হয়ে যায়, অল আউট হয়ে গেল।
Right,
যেহেতু সাকিব যে ব্যাটিংটা করলেন, 34 বল না কত বল খেলে করেছেন, 21 না 24 রান, এরকম শান্ত 6 বলে 0, মানে সবারই স্ট্রাইক রেট 100-র নিচে। তো এইটা তো আসলে টি-20 ক্রিকেটে আসলে মেনে নেওয়া যায় না।
একদম না, একদম না। অথচ দেখেন আপনি যে কানাডা এবং যুক্তরাষ্ট্রের যে ম্যাচটা হলো উদ্বোধনী ম্যাচ, সেখানে দুর্দান্ত খেলা হয়েছে এবং সেখানে আপনার আমেরিকার যে খেলোয়াড়টার নাম ভুলে গেলাম, আপনার হয়তো মনে আছে, হ্যাঁ, সে যেভাবে 40 বলে 94 রানের দুর্দান্ত ইনিংস খেলেছে এবং ম্যাচ তো জিতার কথাই না, সেখান থেকে ম্যাচ বের করে নিয়েছে।
অ্যারন জোন্স। বিপুল ভাই, আমাদের এই ধরনের ইনিংস খেলার প্লেয়ারের এই ঘাটতি যে আমরা এই ধরনের ইনিংস খেলতে পারে এরকম প্লেয়ার তৈরি করার মতো পরিস্থিতিও দেশের ক্রিকেটে তৈরি করে রাখিনি। প্লাস হচ্ছে আমরা দল যখন গঠন করি, আমরা আসলে দল গঠন করি ওয়ান ডেতে পারফরমেন্স দেখে, অতীতে কে কি করেছে সেই পারফরমেন্স দেখে। কারণ সৌম্য সরকারের কথা যদি বলি, সৌম্য সরকার এই নিয়ে 4 নাম্বার টি-20 বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। এর আগে তিনি 3টা টি-20 বিশ্বকাপে 15টা ম্যাচ খেলেছেন।
হুম, রাইট,
ওনার রান হচ্ছে খুব সম্ভবত 100 কত রান করেছেন 15 ম্যাচ মিলিয়ে। হ্যাঁ, সর্বোচ্চ ইনিংসটা হচ্ছে 21। হ্যাঁ, কোনো হাফ সেঞ্চুরি নাই, ইয়ে নাই। এরকম স্ট্যাটিস্টিক্স এর কোনো প্লেয়ার মনে করেন যে আপনি অন্য কোনো দলে দেখবেন না, পাবেন।
টিমে পাওয়া যাবে না। রাইট। তো এই এখন আপনি বাংলাদেশের প্রস্তুতি ম্যাচের কথা বলছিলেন, এর আগে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ হারলো, সব মিলিয়ে আসলে বাংলাদেশের দল এবং হিসেব হারা, সব মিলিয়ে আসলে বাংলাদেশের মানসিক অবস্থা কি মনে হয় আপনার কাছে?
তো মানসিক অবস্থা তো মানে এই ধরনের, এই বাংলাদেশের ক্রিকেটাররা তারা কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে খুবই অভ্যস্ত, এবং তারা এটাও জানে যে একদিন একটা ভালো ইনিংস খেলে ফেললে পরদিন থেকেই মিডিয়া তাদেরকে মাথায় তুলে নাচবে। হ্যাঁ, পরদিন থেকে ফেসবুকে সাকিব ইয়ান, হৃদয় ইয়ান, হ্যাঁ, অমুক কিছু শুরু হয়ে যাবে।
হুম,
তারাও খুব ভালোভাবে জানে যে আমাদের গোল্ডফিশের মেমোরি, তো এইটাকেই আমার ধারণা তারা খুব ইউটিলাইজ করে। বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে তাপস বৈশ্য আমাদের একজন সাবেক ক্রিকেটার, উনি আমেরিকাতে স্থায়ী হয়েছেন।
সাবেক ফাস্ট বোলার।
হ্যাঁ, তো উনি একটা টেলিভিশন চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলছিলেন যে বাংলাদেশ আসলে টি-20 ম্যাটেরিয়াল না। আমার কাছে ওনার কথাটা খুব যৌক্তিক মনে হয়েছে যে বাংলাদেশের যে টিমটা সিলেকশন হয়, যে ফিলোসফির উপরে টিমটা সিলেক্ট করা হয়, কিংবা তারা যে ধরনের প্র্যাকটিস করে বিশ্বকাপ খেলতে যায়, তারা আসলে টি-20 ম্যাটেরিয়াল না। ধরেন আপনি পরীক্ষা হচ্ছে অঙ্ক, আপনি সারাদিন যদি বাংলা সলভ করেন, তো অঙ্ক পরীক্ষায় গিয়ে আপনি ফেলই করবেন, তাই না?
একদম।
তো বাংলাদেশের ব্যাপারটা হচ্ছে এরকম যে বাংলাদেশের ধরেন বিপিএল, যে বাংলাদেশের ডোমেস্টিক যে টি-20 টুর্নামেন্টটা হয় বিপিএল, বিপিএল এ দেখবেন যে মোস্ট অফ the কি পজিশন গুলাতে ওপেনিং বলেন কিংবা ডেথ ওভার্সে বোলিং বলেন কিংবা ধরেন যে আপনার ফিনিশার রোল বলেন, সবগুলো জায়গায় দলগুলো প্রচন্ড মাত্রায় বিদেশি খেলোয়াড়ের উপর নির্ভরশীল। তারা প্রচুর টাকা দিয়ে 2 ম্যাচ 3 ম্যাচের জন্য অনেক অনেক প্লেয়ারকে নিয়ে আসে। ধরেন মোহাম্মদ রিজওয়ান বা এই যে সাউথ আফ্রিকা থেকে কে আসলো গত বছর, এই যে নানা নিয়ে তো অনেক অনেক টাকা নিচ্ছে। এখানে ধরেন যে কোনো ফিনান্সিয়াল ফেয়ার প্লেও নাই। হ্যাঁ, তো এরকম বিদেশি প্লেয়াররা অনেক টাকা নেয়, আসে, খেলে, চলে যায় এবং তাতে দেশের ক্রিকেটের কোনো উন্নতি হয় না। যেমন দেখি কুমিল্লা ভিক্টোরিয়ান্স একটা দল, তারা 3বার বা 4বার বিপিএল এ চ্যাম্পিয়ন হয়েছে। ওরা কি লোকাল ক্রিকেটার কাউকে খুব একটা গ্রো করতে পারছে? পারে নাই। তারা ওই যে আন্দ্রে রাসেল, সুনীল নারিন, মঈন আলী এরকম বেশ কয়েকজন বিদেশি প্লেয়ারকে টুর্নামেন্টের একটা লাস্ট এন্ডে নিয়ে আসে, ওরাই খেলে জিতায় দিয়ে দেয়। ওদের টিমে লিটন দাস খেলছে, মুস্তাফিজুর রহমান খেলছে, কিন্তু তারা কেউই খুব একটা গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা পালন করতে পারে না। এইরকম যতদিন না পর্যন্ত আমাদের এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আমাদের যে লোকাল প্লেয়াররা যারা আছে তারা যতক্ষণ না পর্যন্ত ভালো না করবেন, যতক্ষণ না পর্যন্ত তারা এই আস্থার জায়গায় না যাবেন যে তারা টি-20টা ভালো মতো পারেন, তারাও টি-20 ম্যাচ জেতাতে পারেন, ততদিন পর্যন্ত আসলে আমাদের টি-20 ম্যাটেরিয়াল হয়ে ওঠা হবে না।
সব মিলিয়ে আসলে বাংলাদেশের সম্ভাবনা প্রথম রাউন্ডেই আসলে ধাক্কা খেতে পারে। এবং আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই পরিষ্কার করে, অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা একেবারে, যে বাংলাদেশের প্রথম ম্যাচ হচ্ছে 8 তারিখে এবং সেটা সম্ভবত সাউথ আফ্রিকা নাকি না শ্রীলঙ্কা?
হ্যাঁ, না না, প্রথম ম্যাচ 8 তারিখ, মানে আমেরিকার সময় 7 তারিখ, আমাদের সময় 8 তারিখ ভোর 6:30, শ্রীলঙ্কার বিপক্ষে।
8 তারিখ, রাইট।
আজকে যে শ্রীলঙ্কা,
শ্রীলঙ্কার বিপক্ষে, রাইট, শ্রীলঙ্কার বিপক্ষে।
শ্রীলঙ্কার বিপক্ষে ডালাস।
আজকে শ্রীলঙ্কা এখন পর্যন্ত সাউথ আফ্রিকার সঙ্গে 6 উইকেটে 15 ওভারে 67 রান করেছে। মানে এতে বোঝা যাচ্ছে সাউথ আফ্রিকা এখানে দুর্দান্তভাবে পারফর্ম করবে শ্রীলঙ্কাকে।
দক্ষিণ এশীয় দলগুলোর জন্য বিশ্বকাপটা খুব কঠিন হবে, কারণ বিশেষ করে এই ড্রপিং উইকেট গুলোতে এবং এই নতুন কন্ডিশনে অ্যাডজাস্ট করে নেওয়াটা, যা বোঝা যাচ্ছে দক্ষিণ এশিয়ার দলগুলোর জন্য এই ওয়ার্ল্ড কাপের শুরুর অংশটা খুব কঠিন হবে।
তো বাংলাদেশের সম্ভাবনা কি দেখতেছেন আসলে সব মিলিয়ে?
বাংলাদেশের সম্ভাবনা, বাংলাদেশ যদি নেপালের সঙ্গে ম্যাচটা জিতে তাহলে আমি খুশি, কারণ একটু আগে একটা নিউজে দেখলাম যে ইয়ান বিশপ বলেছে যে নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দিবে। একটা গিলক্রিস্ট কিছুদিন আগে বলেছেন যে বাংলাদেশের গ্রুপে অঘটন ঘটতেই পারে, নেপাল এবং নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দিতে পারে। এরকম বাংলাদেশকে আসলে যত গ্লোবাল পণ্ডিতরা আছেন বা যারা ওয়ার্ল্ড কাপ নিয়ে যারা প্রেডিকশন দিচ্ছেন তারা কেউই বাংলাদেশকে আসলে খুব একটা হুমকির মধ্যে ধরছেন না। আর নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশ তো গত বছর ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও খুব বাজেভাবে হেরেছে।
হেরেছে।
এবং যেটা হচ্ছে যে নেদারল্যান্ডসের প্লেয়াররা কিন্তু দেখবেন নেদারল্যান্ডসের হয়ে খেললেও তারা বেসিক্যালি কেউ কেউ সাউথ আফ্রিকান, কেউ অস্ট্রেলিয়ান, হ্যাঁ, কিংবা কেউ হচ্ছে আপনার ইংলিশ। তারা ওদের অ্যানসেস্ট্রির কোনো একটা সূত্র ধরে তারা নেদারল্যান্ডসের হয়ে খেলে, বাট তারা ঘরোয়া ক্রিকেটটা কিন্তু দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এইসব জায়গাতেই খেলে। তো তারা একটা tough competitive cricket, T20 cricket খেলে অভ্যস্ত, যেটা বাংলাদেশের প্লেয়াররা হয় না।
আইপিএল তো তাদের খেলোয়াড় বোধহয় খেলে মেবি নেদারল্যান্ডের,
আইপিএল এখন আমাদের নেদারল্যান্ডের কেউ একজন খেলেছিল অনেক আগে, রায়ান টেন ডোসাটে, এখন নাই, বাট অন্যান্য অনেক লিগেই আছে।
রাইট, লিগে আছে। আর আরেকটা জিনিস হচ্ছে, তাহলে নেদারল্যান্ডের সঙ্গে তো খেলাটা ওয়েস্ট ইন্ডিজে হবে বাংলাদেশের।
ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ।
এই একটা বাংলাদেশের একটা সম্ভাবনার জায়গা যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশ পরিচিত, ওয়েস্ট ইন্ডিজের ওয়েদার, উইকেট, মাঠ এসবের সঙ্গে বাংলাদেশ পরিচিত, এটা একটা প্লাস পয়েন্ট নাকি? এর বাইরে আর প্লাস পয়েন্ট?
হ্যাঁ, বাংলাদেশ গিয়েছিল অনেক আগে টেস্ট খেলতে বোধহয়, ওয়েস্ট ইন্ডিজ সফরও বাংলাদেশ করেছে, কিন্তু সেই দলের খেলোয়াড়রা অনেকেই এখন আর দলের সঙ্গে নেই। তারপরে ওয়েস্ট ইন্ডিজের ধরেন যে আপনার আবহাওয়া বা প্রকৃতি সব বা উইকেটের ধরন একটু উপমহাদেশীয় ধরন, আর একটু স্লো অ্যান্ড লো টাইপের হয়, স্পিনাররা একটু সহায়তা পায়, তো এইরকম একটা ব্যাপার। বাট যেটা হচ্ছে যে ম্যাচটা শেষ পর্যন্ত জিততে হবে তো ব্যাটিং দিয়ে রানটা করতে হবে। বাংলাদেশের ব্যাটসম্যানদের রান করার এবিলিটিটাই খুব কম। আপনি ভারতের সঙ্গে প্রস্তুতি ম্যাচ কিংবা আমেরিকার সঙ্গে যে দুটো ম্যাচ বাংলাদেশ হারলো, আপনি দেখেন যে বাংলাদেশের 120 থেকে 150 রানের মতো অ্যাবিলিটি, এর চেয়ে বেশি বাংলাদেশ করতে পারে।
একদম একদম এর বেশি নাই।
তো এইরকম একটা স্মল টোটাল যদি বোর্ডে থাকে, সেটা আসলে ধরেন যে যে কোনো টিমের জন্য চেস করার জন্য তার একটা বাড়তি একটা কনফিডেন্স থাকে।
ডিপেন্ড করা খুব কঠিন এত ল স্কোরের মধ্যে।
এই ছোট স্কোরকে ডিফেন্ড করা কঠিন।
রাইট, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম। সব মিলিয়ে নিশ্চয়ই আগামীতে আপনাকে আবারও পাবো, এই খেলার মাঝে মধ্যেই আপনাকে পাবো। আপনার শারীরিক সুস্থতা দ্রুত কামনা করছি, দ্রুত সুস্থ হয়ে ওঠেন, এবং আপনি যদি বিশ্বকাপ কভার করতে যান সেটা একটা সৌভাগ্য হবে আমাদের।
জি। না, আমি কাভার করতে যেতে আমি ভিসা অ্যাপ্রুভালও পেয়েছি, কিন্তু এখনো পাসপোর্টটা ডেলিভারি পাইনি, সেটা আটকে আছে।
বিপুল থেকে।
এখন এই অবস্থায় আসলে টিকিটের দামও অনেক বেড়ে যাচ্ছে, আর এখন রওনা দিলে গিয়ে হয়তো একটা ম্যাচ পাবো আমেরিকাতে। সবকিছু মিলিয়ে এই পুরো ব্যাপারটা যে ব্যয়ভার, সেটা অফিস বহন করতে করবে কি করবে না সেটা, এবং বাংলাদেশ দলের পারফরমেন্স একটা ভূমিকা রেখেছে। সবকিছু মিলিয়ে আসলে একটা অনিশ্চয়তার মধ্যে আছি। আশা করছি দ্রুত এটা কেটে যাবে।
তারপরও আশা করি আমরা আপনাকে পাবো মাঝে মধ্যেই এই বিশ্বকাপে। আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বিপুল খেলা মার্কিন মুল্লুকে কতটা জমলো বিশ্বকাপ। আমাদের সঙ্গে ছিলেন দৈনিক দেশ রূপান্তরের সিনিয়র রিপোর্টার সামিউর রহমান, যিনি ক্রিকেট নিয়েই বেশিরভাগ ক্ষেত্রে কাজ করেন, লেখালেখি করেন এবং সামিউর আগামীতে আমাদেরকে সময় দিবেন আশা করছি। সেই পর্যন্ত আপনারা এই অনুষ্ঠান দেখছিলেন বিপুল টক ফেসবুক পেজ এবং বিপুল টক ইউটিউব চ্যানেলে সরাসরি। দুটি চ্যানেলই ফেসবুক পেজ ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং রাত 11টায় আমাদের নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সামিউর রহমান।
ধন্যবাদ বিপুল ভাই।